নমস্কার পাবলিক নিউজ নেক্সট চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে প্রচার অভিযান শুরু করল জনহিত পার্টি বুধবার গৌহাটির পল্টন বাজার সহ আশপাশ এলাকায় অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে প্রচার অভিযান চালায় জনহিত পার্টি এদিন প্রচার অভিযানের সময় জনহিত পার্টির কর্মকর্তারা বলেন সারা দেশে পাঁচ কোটিরও অধিক অনুপ্রবেশকারী রয়েছে আসামে মাধ্যমে লক্ষ অনুপ্রবেশকারীরা রাষ্ট্রীয় নাগরিকত্ব নিজেদের নাম তুলতে সক্ষম হয়েছে কংগ্রেস মমতা সহ আঞ্চলিক দলগুলো ভোট ব্যাংকের জন্য অনুপ্রবেশকারীদের রক্ষণাবেক্ষণ দিয়েছে বলে অভিযোগ তুলেন তারা এদিন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিপদ সম্পর্কে জনগণকে অবহিত করতে জনগণের মধ্যে প্রচুর হ্যান্ডবিল বন্টন করেন জনহিত পার্টির কর্মীরা জনহিত পার্টির প্রচার অভিযানের কিছু মুহূর্ত দেখতে থাকুন পাবলিক নিউজ নেক্সট চ্যানেলের ক্যামেরায় ধন্যবাদ खतरा उत्पन्न होगा जनहित पार्टी का बांग्लादेश पेड़ियों भारत की राष्ट्रीय सुरक्षा के लिए खतरा पैदा करने वाले बांग्लादेशी को जनहित पार्टी का जो यहाँ के नागरिक बनने वाले हैं उन्हें नागरिक न बनने भी होगा जो यहाँ के लोकल लोग हैं होगा जनहित पार्टी का बांग्लादेश उठिया वाला जेल अभियान भारत की राष्ट्रीय सुरक्षा के लिए अच्छा पैदा करने वाले